আগামী আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলা যেতে পারে টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করবে এই আটচল্লিশ ঘন্টার যে কোনো একটি ঘটনা। আমরা জানি যে আগামীকাল অর্থাৎ একুশ অক্টোবর আমরা তত্ত্বাবধায়ক সরকারের যে ত্রয়োদশ সংশোধনী যেটা বাতিল হয়েছিল সেই রায়ের বিপক্ষে আগামীকাল আপিল শুনবেন, আপিলের দিন ধার্য করা হয়েছে। এবং আমরা জানি যে এর মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার যে ক্ষেত্র সেটি খুব প্রবলভাবে ফিরে আসবে। এবং আপনারা জানেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের ব্যারিস্টার শিশির মনির সহ বিএনপি এবং জামাতের আইনজীবীরা কিন্তু এক্ষেত্রে শুনানিতে অংশ নেবে বলে এক ধরনের যারা আইনজীবী রয়েছেন, যারা ধারণা করছেন যে বেশ আটোঘাটো বেঁধেই এই যে শুনানির দিনটি ধার্য করা হয়েছে এবং যেই ধরনের গত সাত দিনে যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে সেটি কিন্তু এই রায়কে ঘিরেই তার একটি তার আগে বেশ কিছু মানে ডেমো করা হয়েছে। আমরা দেখেছি যে আপনারা যে তাজুল ইসলাম যিনি রয়েছেন আইআরসির যিনি চিফ প্রসিকিউটর, তিনি বলেছিলেন আগামী সাত দিন, এবং তিনি বলার পরপরই কিন্তু দেখলাম বেশ কয়েকটা জায়গায় আগুন লেগেছিল দুইটি কারখানায়, সেখানেই ক্ষান্ত হয়নি। আমরা লক্ষ্য করেছি যে বিমানবন্দরও, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন আমরা লক্ষ্য করেছি, বন্দরে একটি জাহাজ ডুবির ঘটনা আমরা লক্ষ্য করেছি। অর্থাৎ বেশ কিছু কিন্তু ঘটনা দুর্ঘটনা দেশে ঘটছে। এবং আরেকটি যেটি রয়েছে সেটি হচ্ছে বাইশে অক্টোবর, অর্থাৎ কালকের পরের দিন যেটি, সেটি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমরা জানি যে সেনাবাহিনীর বেশ কিছু সদস্যদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল তাদেরকে কিন্তু আদালতে হাজির করবার সর্বশেষ তারিখটি হচ্ছে বাইশে অক্টোবর। সো এখন দেখা যাক যে আসলে সেনাবাহিনী, আপনারা জানেন যে এরই মধ্যে সরকার প্রজ্ঞাপন জারি করে একটি ভবনকে তারা কারাগার বানিয়েছে। এখন নিয়ম অনুযায়ী তাদেরকে আসলে আদালতে তোলার কথা, এবং সর্বশেষ তাদের যেই মন্তব্যে মিডিয়ার সাথে সেখানেও কিন্তু বেশ উনি বেশিভাবেই বলেছেন যে তিনি এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ইয়া পাননি, ফলে তাদেরকে আসলে বিধি অনুযায়ী কারাগারে পুলিশের মাধ্যমে আসতে হবে। এখন কথা হচ্ছে যে তাদেরকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো তাদেরকে গ্রেপ্তারটা করবে কে? নিয়ম অনুযায়ী তো বাংলাদেশ পুলিশের থাকার কথা, কিন্তু আমরা জানি যে গত সতেরোটি মাস কিন্তু দেশের যে নিরাপত্তা যে ব্যবস্থা আমরা দেখছি গত চোদ্দটি মাস ইনফ্যাক্ট সেখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী পুলিশদেরও কিন্তু এক ধরনের বিভিন্ন থানা টানা নিরাপত্তা দিচ্ছে। সেই পুলিশ কি এখন কিভাবে ওনাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাবে সেটি দেখবার জন্য পুরো দেশবাসী অপেক্ষা করছে, নাকি তাদেরকে যেই সেনাবাহিনীর যেই হেফাজতে রয়েছে শব্দটি যদিও তারা বলেছেন যে তাদের সে যেহেতু রয়েছেন, সো এখন আসলে কি করবেন? তাদেরকে কি পুলিশরা গ্রেপ্তার করে থানায় কোর্টে নিয়ে নিয়ে যাবেন, নাকি বিচারক তাদেরকে সে অস্থায়ী যে কারাগার যে কারাগার যেটি প্রজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করা হলো সেখানে প্রেরণ করবেন? তো এটি কিন্তু সবারই দৃষ্টি আসলে মূলত এই দুটি দিনকে ঘিরে, এবং এই দুটি দিনের পরবর্তীতে কি হয় এবং তার পরবর্তীতে বলা হচ্ছে যেটা ভয়ঙ্কর অক্টোবর, সেই ভয়ঙ্কর অক্টোবরের আরও সাত থেকে আটটা দিন কি দাঁড়ায় সেদিকে কিন্তু পুরো দেশবাসীর নজর রয়েছে।